আজ আমি ক্লাস টুয়েলভের ফিলোসফি ছাত্রছাত্রীদের কাছে কিছু শর্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমি আগের ভিডিওটায় তোমাদের ক্লাস টুয়েলভের ফিলোসফি ছাত্রছাত্রীদেরকে ইউনিট ওয়ানের প্রথম চ্যাপ্টার যেটা দ্রব্য, তার সম্পর্কে আমি একটু ছোট্ট করে কনসেপ্ট দিয়েছিলাম। তারই ওপর কিছু শর্ট প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে এসেছি, কারণ তোমরা জানো তোমাদের সেপ্টেম্বরের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটার জন্য যেসব প্রশ্নগুলো দরকার সেইগুলোই আমি নিয়ে এসেছি। তবে আমি কিছু এমসিকিউ টাইপেরই প্রশ্ন এনেছি, তোমাদের দেব, কিন্তু তার সত্ত্বেও যদি এইগুলো কনসেপ্ট নিয়ে তোমরা এইগুলো থেকে রিঅ্যারেঞ্জ, ট্রু ফলস, তারপরে বিবৃতিমূলক যে প্রশ্নগুলো তোমাদের থাকে সেগুলো তোমরা করতে পারবে। সবার আগে টেক্সট বুক পড়বে, কনসেপ্ট ক্লিয়ার করবে, আমার ভিডিওটা শুনবে, তারপর শর্ট তারপর শর্ট প্রশ্নগুলো নিয়ে পড়ার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা ভালো নাম্বার পাচ্ছ। আমি আজকে প্রথম যে দ্রব্যটা পড়িয়েছিলাম, দ্রব্যের আমি দুটো মতবাদ পড়িয়েছিলাম, ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ, আর হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক আর দৃষ্টিবাদী দার্শনিক লক, বার্কলে, হিউমের কথা বলেছিলাম। তাদের ওপর আজকে শর্ট প্রশ্নগুলো আমি দেব। যা স্বনির্ভর তাই দ্রব্য, এই কথা কে বলেছেন? আমি অপশানগুলো দিচ্ছি না, শুধু বলছি ডেকার্ট। হুম ডেকার ডেকার্ট কর ক প্রকার দ্রব্যের কথা বলেছেন? দু প্রকার। হুম তারপরে হয়তো বলবে যে ঈশ্বরই সর্বশ্রেষ্ঠ দ্রব্য কে বলেছেন? ডেক স্পিনোজা। তারপরে হচ্ছে আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই বলছি। দ্বৈতবাদী দার্শনিক কে? ডেকার্ট। ঈশ্বরই একমাত্র সত্তাবান দ্রব্য কে বলেছেন? স্পিনোজা। তারপরে হচ্ছে মনাড বা চিৎ পরমাণুর কথা কে বলেছেন? লাইবনিজ। হুম দ্রব্য হলো জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত অজ্ঞেয় আধার। হুম কে বলেছেন? লক। দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, কে বলেছেন? লাইবনিজ। জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন কে? বার্কলে। বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তি আকার উপাদানের মিলিত ফল, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, কে বলেছেন? অ্যারিস্টটল। ঈশ্বরই একমাত্র দ্রব্য, কে বলেছেন? স্পিনোজা। আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন কে? হিউম। দ্রব্য সর্বদা বিশেষ পদ হয়, কে বলেছেন? অ্যারিস্টটল। লকের মতে দ্রব্যের সংখ্যা কটা? তিনটে। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, কে বলেছেন? ডেকার্ট।
আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ কে বলেছেন? লাইবনিজ। হুম দ্রব্য হলো একটি দুর্বোধ্য উদ্ভট কল্পনা, কে বলেছেন? হিউম। দ্বৈতবাদী দার্শনিক কে? ডেকার্ট। অদ্বৈতবাদী দার্শনিক কে? স্পিনোজা। বহুত্ববাদী দার্শনিক কে? লাইবনিজ। আর দ্রব্য কতগুলো গুণের সমষ্টি কে বলেছেন? হিউম। জড়দ্রব্য বলে কিছু নেই কে বলেছেন? বার্কলে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? বার্কলে। আর সবকিছু ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু কে বলেছেন? স্পিনোজা। দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি কে বলেছেন? স্পিনোজা। কাকে সর্বেশ্বরবাদী বলা হয়? স্পিনোজাকে। আর নিরপেক্ষ সাপেক্ষ দ্রব্যের কথা কে বলেছেন? ডেকার্ট। মন ও জড়দ্রব্য হলো সাপেক্ষ দ্রব্য কে বলেছেন? ডেকার্ট। ঈশ্বরই একমাত্র নিরপেক্ষ দ্রব্য কে বলেছেন? ডেকার্ট। আর দ্রব্য সকল গুণ ও ক্রিয়ার আধার, এইগুলো তো তোমরা জানোই, সেগুলো তো লক বলেছিলেন। এই কটা মেন প্রশ্ন দ্রব্য থেকে হয় এবং এর বা এই কনসেপ্টগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে, এর মধ্যে থেকে রিঅ্যারেঞ্জ, ট্রু ফলস, বিবৃতি যাই দিক তোমরা পারবে, ম্যাচিং যাই দিক। তোমরা আগে ডেকার্ট কি বলতে চাইছে, স্পিনোজা কি বলছে, লক কি বলছে, সেই হিউম কি বলছে, সেগুলো আগে ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করে নেবে, তারপর তোমরা সেই অবজেক্টিভগুলো নিয়ে আলোচনা করবে বা পড়বে, ঠিক আছে? সবসময় মনে রাখবে ডেকার্ট দ্বৈতবাদী দুটো, ডেকার্ট দ্বৈতবাদী দার্শনিক বলে ডেকার্ট আত্মা ও জড়কে, ঈশ্বর আত্মা ও জড়ের মধ্যে ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ বলেছেন, আত্মা ও জড়কেও কিন্তু উনি স্বীকার করেছেন। হুম আর স্পিনোজা একটাকে স্বীকার করছেন ঈশ্বরকেই, আর লাইবনিজ বহু তত্ত্ব, অর্থাৎ মনাড চিৎ পরমাণু বা মনাড বলতে লাইবনিজ ঈশ্বরকে বুঝিয়েছেন। ফলে এই কটা শর্ট প্রশ্ন দ্রব্য থেকে হয়, আমি সব কটাই প্রায় তোমাদের বলে দিয়েছি। আর তোমাদের নেক্সট দিন আমি তোমাদের নেক্সট যে কার্যকারণ কজালিটি চ্যাপ্টারটা রয়েছে সেইটার সম্পর্কে আমি কনসেপ্ট দেব। ভিডিওটা রোজ দেখতে থাকো, তাহলে অনেক কিছু তথ্য পাবে এবং পরীক্ষার সময় তোমরা ইম্পর্টেন্ট প্রশ্ন, তারপরে তোমরা ম্যাচিং, ট্রু ফলস ওগুলো নিয়েও আমি আলোচনা করব যত পরীক্ষা এগিয়ে আসবে, এবং সেমিস্টার ফোরেতে তোমরা সাজেশানও পাবে, ঠিক আছে? ফলে এই সিলেবাস, এই ভিডিওটা কিন্তু দেখতে থাকো, অবশ্যই দেখতে থাকবে এবং শুধু দেখা নয়, তার সঙ্গে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা নতুন এই চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আশা করি অনেক নতুন নতুন তথ্য নিয়ে আমি তোমাদের কাছে আসব। আর যদি কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সংশয় থাকে তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। আজকে আমি এই অবধি রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার অন্য টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আসবো। এর জন্য কিন্তু ভিডিওটাকে দেখতে হবে, আর তার সঙ্গে কি বললাম, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আজকে আমি এই অবধি রাখলাম।